আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম shovon Study র নতুন একটা ভিডিওতে। আচ্ছা, এই OMR sheet নৈবেত্তিক এবং সৃজনশীলের এটা সম্পর্কে পরিচিত কে না, সবাই কম বেশি জানো। কিভাবে এই খাতাটা দেখা হয় সেটা নিয়ে অনেক কনফিউজ। মূলত এটা একটা সফটওয়্যারের মাধ্যমে, মেশিনের মাধ্যমে দেখা হয়। আজকে আমরা তোমাদেরকে সেটা একদম ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে দেখা হয়। তাছাড়া একটু টুকটাক আলোচনা করব। মূলত যে বিষয়টা হয় যে ওএমআর এর নৈবেত্তিকের এখানে কিন্তু অনেকগুলো উত্তরপত্র থাকে এবং এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর থাকে, বিষয় কোড, সেট কোড। আর সৃজনশীলের ক্ষেত্রে কিন্তু এখানে দুইটা অংশ, এই অংশটা নিচের যে দুইটা পার্ট থাকে, এই দুইটা পার্ট কিন্তু শিক্ষকদের মানে পরীক্ষার খাতার সাথে চলে যায়। কিন্তু প্রথম যে পার্টটা যেখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বরটা তুমি লিখে থাকো একজন পরীক্ষার্থী হয়ে, এটা কিন্তু টিচাররা ছিঁড়ে এটা কিন্তু কেন্দ্রে পাঠিয়ে দেয়। দুইটা দুই জায়গায় যায়, একটা হচ্ছে গিয়ে তোমার পরীক্ষার খাতার সাথে থাকে, একটা পরীক্ষা পরীক্ষা কেন্দ্র থেকে বোর্ডের কাছে চলে যায়। সো মূলত যেটা হয় যে পরীক্ষার খাতা দেখা শেষে শিক্ষকরা এইটা এবং এই যে দুইটা পার্ট, প্রথম পার্টটা এবং দ্বিতীয় পার্টটা এসে মিলায় এবং মিলায় তোমাকে আইডেন্টিফাই করে। বিষয়টা বুঝো, তোমাকে খুঁজে পাবে তারা। এই যে দেখতে পাচ্ছ এখানে খালি যে বক্সগুলো রয়েছে, এখানে কোড দেওয়া আছে, কোডগুলোর মাধ্যমে তোমাদেরকে মূলত খুঁজে পায় প্রত্যেকটা খাতার বেসিসে। সো আমরা দেখি কিভাবে এটা করে। সাথে এখানে নৈবেত্তিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেট কোড। তুমি কসেট যদি এখানে ভরাট করো, এখানে কিন্তু সবগুলো কসেটের উত্তর লিখতে হয় এবং সেই কসেটের উত্তরই ওরা মিলায়। সো আমি তোমাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। মূল টপিকে চলে যাব। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবা না। সো চলো আমরা দেখাই। সেখানে যেটা ওএমআর যে মেশিন যেটা, সেটা হচ্ছে ঠিক এইভাবে একটা মেশিন, সিম্পল একটা মেশিন। তবে এই মেশিনটা অনেক সময় অনেক বড় হয়ে থাকে, অনেক ছোট হয়ে থাকে। তবে শিক্ষা বোর্ডের কাছে যে মেশিন সেটা ওরকমভাবে দেখা যাচ্ছে না, তারা তবে ধারণা করে যাচ্ছে এভাবে একটা মেশিন থাকবে যেখানে তারা পঞ্চাশটা বা একশোটা একটা সেট তারা থাকে, সেই সেটটা জাস্ট বসায় দেয়। বসানোর পরে এখানে দেখতে পাচ্ছ যে মেশিনে ঘুরে যাচ্ছে, নিচে নামতেছে। মূলত এখানে তোমার তথ্যগুলো, এখানে ডাটাগুলো কম্পিউটারের মাধ্যমে সেভ হচ্ছে, ল্যাপটপে বা কম্পিউটারে তাদের যে সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যারে তোমার তথ্যগুলো সেভ হয়ে যাচ্ছে। যখন এটা স্ক্যান করবে তখন কিন্তু এটা তেমন আর কোনো কাজ নেই, কারণ কাজ সব হচ্ছে কম্পিউটারে, কারণ কম্পিউটারে স্ক্যান হয়ে যাচ্ছে, ওইখানে তোমার তথ্যগুলো থাকবে। পরবর্তীতে ধরো যে নৈবেত্তিকের যে বিষয়টি সেটা সেট করে দেওয়া থাকবে, যেমন কসেট দেওয়া থাকবে, ওই কসেট অনুযায়ী ওর সব অ্যান্সারগুলো কসেট অনুযায়ী চলে আসবে। যে কটা অ্যান্সার হবে সে কটা দেখাবে যে তোমার ট্রুথ হচ্ছে এই কটা, ফলস হচ্ছে এই কটা। এবং এখানে একটা প্রশ্ন অনেকের আসে যে ভাই নৈবেত্তিকে যদি আমি দুইটা ভরাট করি তাহলে কী হবে? ওইগুলো সফটওয়্যার সিস্টেম এমনভাবে দেওয়া যে যেখানে দুইটা নৈবেত্তিক ভরাট করা আছে সেগুলো তারা কেটে দেয়, সেগুলো তারা কাউন্ট করে না। মানে এখানে বেশ কিছু ক্যালকুলেশন তাদের নিজস্বভাবেই তারা তৈরি করে এসেছে এবং সেভাবেই তারা মূলত এই নৈবেত্তিকের সম্পূর্ণ বিষয়টা দেখে থাকে। সেখানে একটা প্রশ্ন আরেকটা থাকে যে ভাইয়া নৈবেত্তিকে মনে হয় বানাইয়া লেখা যায়, মানে এক দুই বাড়াই দেওয়া যায়, এরকম অনেক অনেকে প্রশ্ন করে। তো তাদেরকে বলতেছি নৈবেত্তিকের সম্পূর্ণ বিষয়টা একটা বোর্ড কর্তৃপক্ষ দেখে, তারা কখনোই কোনো নাম্বার বাড়াইয়া দিবে না। এর একটা যথেষ্ট কারণ রয়েছে। কারণ হচ্ছে যে এখানে একজন দুইজনের পেপার তো বোর্ড কর্তৃপক্ষ দেখে না, প্রত্যেকটা বোর্ডের অধীনে প্রায় তিন লাখ চার লাখ শিক্ষার্থীর বিষয় রয়েছে, সেটা দশ পনেরো দিনের মধ্যে শেষ করাটা অনেক কঠিন। সেখানে এই যে পার্সোনালি দুই চার দুই চারজনকে বা যারা ফেল করেছে তাদেরকে এক দুই বাড়াই দিবে, সেটা আসক আদলও মানে আদৌ কতটুকু দিবে এটা আমি শিওর না দিবে কি না। তো এই হচ্ছে নৈবেত্তিকের ওএমআর মেশিন দেখার যে নিয়ম সেটা। সো এখানে তোমাদের টেনশন করার কিছু নেই, তোমরা যদি সঠিকভাবে ভরাট করে আসো তাহলে ঠিকঠাক আছে। আর একটা পরামর্শ থাকবে, যদি কোনো কারণে ভরাট করতে তুমি ভুলে যাও তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করো, বা যদি ভুল ভরাট করো বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জ করে তোমার খাতাটা আবার দেখা হবে, তখন তারা আবার তোমাকে তোমার খাতাগুলো দেখে তারা ম্যানুয়ালি চেক করবে কোনো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে, তাদের যদি কোনো ভুল হয় সেটা তারা ঠিক করে তোমার রেজাল্টটা আবার তারা পাবলিশ করে দিবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।